এশিয়া কাপের ১৭তম আসরে পাকিস্তান দলে চলছে ভাইস ভার্সা। যিনি রান করার কথা তিনি তুলে নিচ্ছেন প্রতিপক্ষের উইকেট, তবে রানের দেখা পাচ্ছেন না। আবার যিনি উইকেট পাওয়ার কথা তিনি ব্যাট হাতে হয়ে উঠছেন তর্কের খাতিরে দলের সবথেকে বড় ভরসা। বলা হচ্ছে Saim Ayub আর শাহিন শাহ আফ্রিদির কথা। পাকিস্তানি ওপেনার Saim Ayub এশিয়া কাপের এই আসরে এখন পর্যন্ত খেলেছেন গ্রুপ পর্বের ৩ ম্যাচের তিনটিতে। ৩ ম্যাচেই ব্যাট হাতে সুবিধা করতে পারেননি এই ব্যাটসম্যান। ভারত এবং ওমানের বিপক্ষে নিজের খেলা প্রথম বলেই গোল্ডেন ডাকের শিকার হয়েছেন। তবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে গোল্ডেন ডাকের শিকার না হলেও ২ বলে রানের খাতা খোলার আগেই সাজঘরে ফিরে গেছেন Saim Ayub, যার ফলে সাইম এখন পর্যন্ত গ্রুপ পর্বের ৩ ম্যাচ খেলা সত্ত্বেও রানের দেখা পাননি একটিতেও। ব্যাট হাতে চরম ব্যর্থ হলেও বল হাতে কিছুটা দলের জন্য কাজে এসেছেন বোলার Saim Ayub. নিজেদের প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে দুটি উইকেট তুলে নিয়েছিলেন পাকিস্তানি এই ক্রিকেটার। এরপরই চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ৩টি উইকেট শিকার করেন সাইম। সবশেষ গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে একটি উইকেট নিয়ে গ্রুপ পর্বে মোট ৬ উইকেটের দেখা পেয়েছেন Saim Ayub. অন্যদিকে রয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক Shaheen Shah Afridi. শাহীন আফ্রিদি মূলত পরিচিত মুখ, গতিময় বোলিং আর উইকেট তুলে নেওয়ার সক্ষমতার কারণেই। তবে এবার এশিয়া কাপে যেন দেখা যাচ্ছে ভিন্ন এক শাহীন আফ্রিদিকেই। বল হাতে ভয়ঙ্কর হবার চেয়ে ব্যাট হাতেই ক্যামিও ইনিংস খেলে দলকে নিয়ে যাচ্ছেন সম্মানজনক সংগ্রহের দিকে। নিজেদের প্রথম ম্যাচে ওমানের বিপক্ষে ব্যাট হাতে কেবল ২ রানে not out থাকলেও নিজেদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের বিপক্ষে ব্যাটিংয়ে দুঃসময়ে ব্যাট হাতে জ্বলে উঠেছিলেন Shaheen Shah Afridi. ভারতের বিপক্ষে আফ্রিদি খেলেন ৪টি ছক্কার সাহায্যে ১৬ বলে ৩৩ রানের ঝোড়ো ইনিংস। সবশেষ গ্রুপ পর্বের শেষ ম্যাচে প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে Shaheen Shah Afridi খেলেন ১৪ বলে ২৯ রানের ইনিংস, যেখানে শাহীন হাঁকিয়েছেন ২টি ছক্কা ৩টি চার। বল হাতে ওমানের বিপক্ষে একটি এবং সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে ২টি উইকেট তুলে নিলেও ভারতের বিপক্ষে বেশ হতাশই করেছেন বোলার শাহীন আফ্রিদি। ২ ওভারে ২৩ রান খরচা করে ভারতের বিপক্ষে ছিলেন উইকেট শূন্য। চলতি এশিয়া কাপে গ্রুপ পর্বের ৩ ম্যাচে ২টি জয় পেলেও বলা যেতে পারে বেশ অগোছালোই রয়ে গেছে পাকিস্তান। ব্যাটারদের ব্যাটে রান না আসা, বোলারদের উইকেট তুলতে না পারার সক্ষমতা, সব মিলিয়ে সুপার ফোরে ভালো পারফরমেন্স নিয়েও দুশ্চিন্তায় ডুবে থাকবে পাকিস্তান।